কইলাম যে আপনি সাবধানে, এই লাগাইছে।
লাগাইছে কে গাড়ি?
আমি কিনলে কেমনে লাগাইছি কোন?
তারপর এটা আপনি ভাই আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো ভাই এটা রিপেয়ার করা যাবে।
আর রাখেন না, ট্রেনে তো সামনের গাড়ি তো নিয়ে লাগছে, নয়তো আপনি উঠতেন আমি উঠতাম। কথাবার্তা হিসেব করে বললেন।
এই জায়গাটা তো ইউটার্নের জায়গা, আপনি
ইউটার্ন নেবে ডাইনে সিগন্যাল দেওয়ার তাই ফলো করে সে বাম থাম করে ঢুকাই দিছে, লাগাই দিয়ে আমার গেল গা।
হবে গাড়িটা রানিং আইছেন না, এই জায়গাটা ইউটার্নের জায়গাটা এটা স্লো
এখন জরিমানা দিয়ে বড় গলা কথা কয়
কি হয়েছে?
করে আইছেন না,
ভাই আমি লাগাই দিছি,
ক্ষতি হয়েছে কারো?
এই জায়গা স্লো করে চালাই,
কারো কোনো ক্ষতি হয়েছে? কারো কোনো ক্ষতি হয়েছে?
মানে এর ওইটা ভাঙ্গা গেছে, আমার গাড়ির পিছন দিয়ে এসে লাগছে, গাড়ি ভেঙে গেছে, আমি জরিমানা দিছি, দিয়া তারপরে এর এই কথাটা কইলাম যে আপনি
এখন জরিমানা দেয় সে কয় ভাই আপনি লাগাই দিছেন,
লাগাইছে কে গাড়ি?
সাবধানে, এই লাগাইছে পিছন থেকে, পিছনে আমি কি আপনার গাড়িতে লাগাইছি?
আমি কিনলে কেমনে লাগাইছি কোন? আপনি কইছিলেন আপনি ডাইনিং দিকে, আমি আপনার ফলো করতেছি, সে বসুন্ধরা গেট থেকে বের হচ্ছে, সে ডাইনে এনে গাড়ি যাইতে পারে নাই, সে কিলে বামে নিব কেন?
আমি আমার ডাইন ইন্ডিকেটারই, আমার ডাইন ইন্ডিকেটার ভাই, এই গাড়িগুলো এদিকে ঢুকছে নি, আমার গাড়িটাও তো হ্যাঁ পিছন দিয়ে ঢুকছে, আমার ইউটার্নটা নেওয়ার জায়গা থাকা লাগবে না, আবার ওদিকে ঢোকার জায়গা থাকা লাগবে নি।
সে জরিমা সে বামে নিব মানে কি সে পুরো রাস্তা এমনি ইউটার্ন নিবে, এটা কি সেন্স?
এদিক দিয়া?
এই রোডে সে যাবে, ডাইনে যাবে, সে
হ্যাঁ।
আরে ভাই, আমরা তো ওদিক থেকে আইছি, দোনোজনে ওদিক থেকে আইছি,
এইখানে আসছে, এইখানে আইসা এখানে থাম করে বামে টান দিছে, আমি তো আপনার সব বুঝতে
আমি তো বামে যাবো না, আমি তো ডাইনেই যাবো।
ও মানে এই ডিউটা নিতেছে আবার পিছিয়ে বসে, ও আবার এদিক দিয়ে আপনি বাম দিয়ে গেছেন?
না না হ্যাঁ ভাই, আমার কথা বুঝেন, আমার কথা বুঝেন, আপনি আর আমি একসাথে চালাইলাম, দোনোজনে টানে আছি, আমার গাড়ি তো ডাইনে ঢুকবো, আমার ঢোকার জায়গাটা নাই, ধরেন গাড়ি রানিং আছে,
আমি বামে, এবার বুঝেন সে জয়মা যাবে না, সে ডাইনে যাবে, সে কি
হ্যাঁ।
গাড়িটা জমাইছি,
সামনে চলে যাবে?
না
জমায় হালকা খালি এরকম একটু কাটিং হয়েছে।
সে তো জয়মা যাবে ভাই, আমি ডানা সিগন্যাল দাও, আমি তো ডাইনে যাবো, আমি কেন
এটা হাইওয়েতে থামতে পারবে না তো, থামলে তো সমস্যা ভাই, হাই যেহেতু এটা সব স্পিডে
ভাই এটা তো গাড়ি জমা, না না গাড়ি আটকে
এই জায়গাটা
গাড়ি জমা।
গেছে, গাড়ি জমা, রানিং গাড়ি না, সে জমা, আমি তার ফলো করতেছি আগ থেকেই,
তো ইউটার্নের জায়গা রে ভাই, এই জায়গাটা তো সব গাড়ি স্লো হইতাছে।
আপনি বেশি ছিলেন তার?
আমি পিছনে অনেক পিছনে, আমার গাড়ি তিরিশ পঁয়ত্রিশ এরকমই গতি, হান্ড্রেড সিসি গাড়ি আমার ওভারটেক করে বাইরে গেছে।
যাক যাক, দোষটা বেশি কার? দোষটা তো ওনার, তাই না? জরিমানা দিচ্ছে
দোষ হয়েছে জরিমানা দিচ্ছে, কিন্তু এখন রং কথা কইতাছে,
তো
কি?
আমি লাগাই দিছি
আমি কইছি এই সর্বপ্রথম আমি আপনার লাগাইছেন তো আপনি ভাই,
থাক থাক,
ভাই, দোষ কার?
লাগাই না, আমি তো লাগাই না,
আপনার দোষ তো আমার লাগছে, আমার লাগাইতে বাধ্য হয়েছি। আপনি ট্রেনের নিচে শুয়ে পড়বেন, এখন ট্রেন যদি আপনার উপর দিয়ে ট্রেনের দোষ এই যে তেলে
না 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 ট্রেনে দোষ না, আমি কই আপনারও দেখার দরকার আছে ভাই, একটা পাঁচশো দিছি
আপনার জমা কয় টাকা জরিমানা দিচ্ছেন? জরিমানা কত দিচ্ছেন
আমি কইছি লাগাই দেন আমারে,
এবং আমি জরিমানার আগে দিছি, জান ভাই আপনার যেহেতু ক্ষতি হয়েছে, আমারও যদি ক্ষতি হইতো তাহলে আমি আমারও কষ্ট লাগতো। সেম একটা নিজের গাড়ি শখের গাড়ি হইতো, এর গাড়িটা শখের, আমার গাড়িটা শখের।
আপনার? ওটা কই? ওটা কি? ওটা কই? প্লাস্টিক কই? ভেঙে গেছে গা?
গাড়িতে ভেঙে গেছে,
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওটা রিপেয়ার করতে পারবেন তো, নিয়ে আসেন,
না এটা যেতে ভাই ভেঙে গেছে একদম, জয়েন্টে ভেঙে গেছে।
আর রিপেয়ার করা লাগবে না, থাক ভাই যান আপনি।
রিপেয়ার করতে পারবেন।
এইসব গাড়ি বাইক পাঁচশো এক হাজার টাকা আমরা যখন তখন যেভাবে খরচ করে লাই, এটা একটা আলাদা হিসাব। একজন বাইকার বাইকার সিস্টেমটা বুঝে।
এটা বাঁচছে, এটা রিপেয়ার করা যাবে না,
হ্যাঁ রিপেয়ার করে নিয়েন, করা যাবে।
এই যে এটা মাথা ভেঙে গেছে,
হুম, রিপেয়ার করা যাবে।
এটা থাকবে না,
হুম, এটা রিপেয়ার করা যাবে, নিয়ে যান আপনি।
এটা থাকবে না। হ্যাঁ
করা যাবে, রিপেয়ার করা যাবে, আপনি নিয়ে যান, এটা করা যাবে।
কেমনে করাবো
আপনি মিরপুর দশটা মারা ছিলেন,
ভাই? আমি কাজ করে দশে
আর রিপেয়ার করা লাগবে কেন ভাই, এটা টাকাই দিয়ে দিচ্ছে, আমি টাকাই দিয়ে দিচ্ছে,
ওখানে নিয়ে যান। না লাগা লাগালেন না, সমস্যা নেই, জরিমানা নিয়ে যান। আর এটা তো লাভ নেই
এটা টাকাই দিয়ে দিচ্ছে, এটা রিপেয়ার করা লাগবে কেন? নতুন লাগাই লইব, সমস্যা
বন্ধ নতুন লাগাই নিব ভাই, এটা বাদ,
না, তারপরে চলবে, আবার এটা চলবে, সমস্যা নেই তো।
চললে তো আমার টাকা নেওয়ার কোনো
ইয়া নাই, এটা যদি আমি নষ্ট করে দুটো টাকা নেব।
বুঝলেন না, আমি টাকাই দিয়ে দিচ্ছি।
তো কইলাম ভাই
আরে এটা আপনি লাগা,
হ্যাঁ যদি রিপেয়ার করা যায়, রিপেয়ার করা যাবে এটা ভাই, যদি আপনি চান ওনার টাকা ফেরত দিতে পারেন। আপনি হয়তো কত একশো দেড়শো টাকা লাগতে পারে হাইস্ট,
আমি তো শিওর রিপেয়ার, কারণ গোড়া থেকে ভাঙছে,
শিওর না এটা শিওর ভাই রিপেয়ার করা যাবে। এটা আপনার হাইস্ট গেলে এক থেকে না এটা এক থেকে দেড়শো টাকা লাগবে আপনার, দুশো টাকা বেশি রিপেয়ার করতে লাগবে না ভাই, যেটা আমি জানি ভাই।
গোড়া থেকে ভাঙছে
আমি আমার আমারটা করছি তো ভাই, আমি আপনার দেখাই, আমি আপনার দেখাই, আমারটাও তো হয়েছিল ভাই, হচ্ছে না আমার মার্কেটটা পুরো ভেঙে গেছে, এই দেখেন, এই দেখেন আমারটা পুরো ভেঙে গেছে, এদের পুরো বাঁ গেছে, ফোটা পুরো গোল ছিল, বাঁ গেছে, ঠিক করে দিয়েছে এটা। এটা আপনারে ঠিক করে লাগাইতে পারবে। এখন ভাই যেহেতু আমরা সবাই বাইকার ভাই, যদি আমরা এক্সকিউজ না করি তাহলে কিন্তু কিছু হবে না, বুঝছেন ভাই? ভাই সম্ভব, পসিবল ভাই, এটা এটা পসিবল ভাই, পসিবল ভাই। এটা বের করেন, এটা বের করেন, এই দেন শুধু এটা না ভাই, হ্যাঁ এই যে এটা, এটা ওনার কাছে নিয়ে উনি বাইক করে দেবে, এটা বাইক করেন না, উনি বাইক করে দেবো, যার কাছে দিবেন না উনি বাইক করে নিবো। এটা আছে না, উনি এটার সাথে এটা দিয়া পরে এটা ভালো করে রিপেয়ার করে দেবো, এটা আর ভাঙবো না, শক্ত হয়ে যাবে অনেক। এখন আপনি জানেন আপনি কী করবেন, এটা কিন্তু আপনি রিপেয়ার করতে পারবেন, এখন আপনার ইচ্ছা।
না ভাই।
যেহেতু ভাই উনিও বাইকার একটা, আমিও বাইকার,
আমি তারও কইছিলাম ভাই আপনার জিনিসটা যদি ভাঙছে আপনারা যা করেন আমি সেটাই করবো, সমস্যা নাই।
উনি যেহেতু মাথা হয়ে সব কিছু, তাহলে এখন এখন আপনার ব্যাপার, আপনি যেটা করতে চান এটা করতে পারেন, সমস্যা নেই।
এটাই কয়ে দিছি। আরে
কিন্তু এটা ভাই রিপেয়ার করা যাবে, পসিবল কিন্তু এটা রিপেয়ার করা।
এটা যদি একদম থাকতো তাও তো কোনো জরিমানা নিতাম না, কিন্তু এটাও যদি ফাইটা যেত আমি কিছুই বলতাম না।
এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু এটা কিন্তু ফাটে নাই, হ্যাঁ না এটা যে এটা না, এই যে এটা, হ্যাঁ এটা ঠিক করা যাবে ভাই, ঠিক করা যাবে।
মানে একদম নাক থেকে ভাঙছে ভাই। এটা কিভাবে বলেন ভাই ঠিক করা যাবে? আমি কাজ করাইছি তো আমি জানি ভাই, আমার গাড়ির কাজ কখনো করাই নাই, আমি অন্য গাড়ির কাজ করাই।
একটা কাজ করেন ভাই, আপনি একটা কাজ করেন, যদি আপনি এটা ঠিক করতে পারেন তাহলে কিছুটা ওনাকে ব্যাক করে দেন বিকাশে, বিকাশ নাম্বারে দেন ভাই আপনার,
ভাই আপনি বিকাশ নাম্বারটা দেন,
হ্যাঁ বিকাশ নাম্বার
দেন নাম্বারটা দেন ভাই।
দেন ভাই, সমস্যা নাই। যদি ঠিক করা যায় না, যদি ঠিক
খারাপ মানুষ না ভাই, রাগ
হ্যাঁ
ঠিক আছে ভাই, মানুষ তো মানুষের জন্যই
হয়ে গেছি, আমার আমার রাগ অন্যরকম, কিন্তু
আমার সাথে কথা বললে আপনার কেমন মনে হয়েছে আমি জানি না, কিন্তু
না, ঠিক আছে
আমি হতে পারে আপনি মনে করতে পারেন আমি খারাপ, যদি
আমি আমি চাইছি যে
না ঠিক আছে, হইতে পারে তার মাথা হয়তো,
কিন্তু এত খারাপ মানুষ না আমি।
zero one double nine
Double nine six double five
six double five.
আপনি বিকাশে দিয়ে দিন তাহলে হয়ে যাবো, যাকে এটা রিপেয়ার করা যাবো,
আমার নাম নাজিম। রিপেয়ার করা যায় অবশ্যই পাবেন, পাবেন।
হ্যাঁ করা যাবে, সমস্যা নেই, করা যাবে, সমস্যা নেই, প্লাস্টিক তো করা যাবে।
হ্যাঁ
আপনার যে কটা লাগে ওটা রাখা, পরে বাকিটা লাগলে বাইকে আবার ব্যাক করে দিয়েন,
সাগর না?
যেহেতু আমরা মানুষ।
অটোওয়ালা রিক্সাওয়ালাকে স্যাক্রিফাইস করে ছাইরা দেই, কত কিছু ভাঙিয়া লাইলো আমার।
হ্যাঁ যাই হোক ঠিক আছে, যাইতেছেন কই ভাই?
যাইতেছিলাম উত্তরা ভাই, এদিকে ইউটার্নটা নেবো, মানে ওই ভিতর দিয়ে ঢুকবো,
ও তোরা আপনি এদিক দিয়ে আইছেন,
না না, আমরা একসাথে বেরোইছি, উনিও
ওই দিক থেকে আইছে দুইজন।
তাহলে আবার ইউটা নেবেন কি লিগে? আপনি এদিকে ঢুকবেন না?
আমি এদিকে ঢোকার মানে আমি ডাইনে যে চাপমু প্রাইভেট
ডানে যাবে। ডাইনে যাবে তো গাড়ি অনেক জ্যাম খেয়ে গেছে, দেখলাম উনি দাঁড়ায় আছে, সিগন্যাল দেওয়া ডাইনে, উনি ফাটতে পারে।
গাড়ি ছিল, হ্যাঁ হ্যাঁ, ওরা আবার ঢুকেছে এদিকে।
বামে যদি নিয়ে ঘুরতে যায় ওনার সামনে থেকে এমনি
গাড়ি তেমন গাড়ি না
না
ঘুরতে হবে,
ভাই, গাড়িটা
ঠিক আছে, আপনার ওনার দোষটা, কিন্তু আপনার দোষটা ঠিক আছে, দোষটা আপনারই।
উনি বামে নিচ্ছে, আমি তো ওনার ফলো করতেছিলাম।
তারপর উনি দোষ স্বীকার করছে, এটা সবচেয়ে বড় কথা, দোষ উনি স্বীকার করছে, আবার আপনার টাকাও দিছে, এটা উনি আসলে খুব ভালো মনের একটা কাজ করছে, উনি ভালো মনের মানুষের খুব কাজ করছে।
হ্যাঁ ভাই, এই জন্য ভাই আমার যদি আমার খারাপ লাগছে, কিন্তু কিছু করার নাই।
কইছিলাম ভাই আপনার জিনিস ভাঙছে, আমার জিনিসটা ভাঙলা, আমি আমি যদি ভুলও করে থাকি আমার জিনিস ভাঙলা, আমার একটা কষ্ট লাগে,
আমার যদি ফাটতে ঢুকতো আমি ইয়া করতাম।
না ঠিক আছে, না ঠিক আছে।
ঠিক আছে?
তারপর এটা আপনি ভাই আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো ভাই এটা রিপেয়ার করা যাবে, যদি আপনি করতে পারেন দেন, যদি কিছু টাকা থাকে তাহলে ওনাকে ব্যাক করতে পারেন, আর যদি না থাকে তাহলে বলে দিন ভাই সব টাকা লাগছে,
হ্যাঁ অবশ্যই ভাই পাবেন, যদি আমি রিপেয়ার করতে পারি অবশ্যই আপনি ব্যাক পাবেন, একদম অবশ্যই পাবেন।
হ্যাঁ রিপেয়ার করতে পারবেন। ঠিক আছে ভাই, ঝামেলা মিটিয়ে দিলাম, যাক ভালো হয়েছে ভাই, টক্কর দিয়ে তো অনেক লাভ নেই।
ভাই রশি আছে,
রশি ভাই আপনি এটা ভাই জানেন ভাই, ওই যে আপনার ব্রে ওই যে ইয়া তালাটা, তালা তালা তো আছে, তালা দিয়ে নেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন বড় ভাই, কিছু মনে করেন না।
ধন্যবাদ, ভালো লাগলো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই। যাক একটা ঝামেলা মিটিয়ে দিলাম। দুজনের মাথা হট ছিল না, দুজনের মাথা হট ছিল না, বাট যার ক্ষতি হয়েছে তার মাথা হট ছিল। তারপরে উনি আস্তে আস্তে যখন আমি কথা বললাম তারপর উনি বিনয় হয়ে গেছে, খুব ভালো লাগছে। দুজন দুইজনই ভালো আছে, খুব ভালো কাজ করছে। একজন অপরাধ কইরাও স্বীকার গিয়া তারপর জরিমানা দিয়ে দিছে, আরেকজন জরিমানা নিছে। পরে আমি দেখলাম যে এটা যেটা ভাঙছে আর কি এফজেড এর ওই সাইলেন্সারের মুখে যেটা থাকে আর কি, ডিপি ক্লিয়ার না কি কয়, ওইটা রিপেয়ার করা পসিবল, বেশি লাগবে না, একশো টাকা হলে আমার মনে হয়ে যাবে রিপেয়ার করতে। হাইজ গেলে একশো টাকা লাগবে, একশো টাকা হলে এটা রিপেয়ার করা পসিবল মিরপুর দশ নম্বরে। গায়েস আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন, এটা কি একশো টাকা দিয়ে রিপেয়ার করা পসিবল কি পসিবল না। ওকে, আমি চলে যাচ্ছি, ভালো থাকবেন সবাই, সাপোর্ট করুন বেশি বেশি আমাকে, যাতে আমি ভালো ভালো ভিডিও মেক করতে পারি, ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সাবস্ক্রাইব করে দেন ভিউয়ার্স, লাইক করেন, কমেন্ট করেন অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দেন।